বর্তমান বাজারে শবে বরাত বলে একটা অনুষ্ঠান আমাদের মাঝে অনুষ্ঠিত হয়, হয় না? শবে বরাত। একজন মহিলা, আপনাদের দিকে হয় না, আমাদের দিকে হয়। একজন মহিলা শবে বরাতের 15ই শাবানে সিয়াম পালন করছে আর বাড়িতে হালুয়া করছে। জিজ্ঞাসা করে বলছি, খালা তুমি আজকে হালুয়া করলে কেন? বলছে তুমি নবীর দুশ্মন, তুমি তো সে মমতাজুল লামোজাবি, তুমি সে হাত ঝাড়াতো রফল ইয়াদাইন করো, তুমি তো পাক্কা নবীর দুশ্মন, তুমি কি বুঝবে? কেন খালা তুমি আজকে হালুয়া করলে কেন? বলছে হালুয়া করছি এই কারণে, তুমি জানো না আজকে নবী দাঁত ভেঙে দিয়েছিল, নবীজি গোস্ত শক্ত জিনিস খেতে পারেনি, ওই জন্য হালুয়া করে দিয়েছি। ভালো করে বুঝবে। আপনাদেরকে একটা কথা বলি। আচ্ছা, আমার ছেলে একদিন আমাকে বলছে, আব্বু মনে আছে আমি তোমার বিয়ের বরযাত্রী গিয়েছিলাম? আচ্ছা বলুন তো, এই কথাটা চলে মার্কেটে? আমি ওর মাকে বিয়ে করবো, তারপর তো পেটে আসবে। হ্যাঁ, কি বলছি বুঝতে পারছেন না? 15ই শাবানে খালা হালুয়া করেছে, নবীর দাঁত ভেঙেছে, তাই তো? শাবান মাসের পরের মাসটার নাম কি? রমজান, তাই তো? তাহলে শাবান মাসের 15 দিন আর রমজানের এক মাস হলো কতদিন? 1.5 মাস। এখনো পর্যন্ত আল্লাহর নবীর দাঁত ভাঙেনি। তারপরে শাওয়াল মাসের, মানে যে মাসে আমরা ঈদ পড়ি, এই মাসের 13 তারিখে দাঁত ভাঙছে ওহুদের মাঠে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার মানে 2 দিন কম 2 মাস আগে খালা হালুয়া করেছে, নবীর দাঁত ভেঙেছে বলে আদৌ এখনো দাঁত ভাঙেনি। বুঝতে পেরেছেন? এখনো দাঁত ভাঙতে দেরি। তা আমি মমতাজুল ইসলাম নবীর দুশ্মন না তুমি নবীর দুশ্মন? দাঁত ভাঙেনি আগে থেকে হালুয়া করে বসে আছো। আমি মারা যাইনি, গ্রামের লোক এমনি খবর শুনে বাঁশ কুটি সব কেটে রেখে রেডি করে রেখেছে। এরকম একটা ব্যাপার, ব্যাপার নয় ব্যাপার। আগে জানো কোন তারিখে নবীর দাঁত ভেঙেছে, কে বলেছে এটা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত ভাঙার 2 মাস আগে তুমি হালুয়া করে বসে আছো, কেমন কথা? আল্লাহ, দাঁত ওই ভাঙছে, মানে ও চাইছে যাতে নবীর দাঁত ভাঙুক, আগে থেকে হালুয়া করে বসে আছে। কত বড় বদমাশ। হ্যাঁ, আমি ওকে বিয়ে করব, তারপরে তো ও পেটে আসবে। তাহলে আমার ছেলে যদি এটা বলে, আব্বু তোমার বিয়ের বরযাত্রী খেয়েছিলাম, চাটনিটা এত স্বাদ, এ কথা একেবারে মিথ্যা। মিথ্যা না? মিথ্যা। এবার আপনাকে একটা কথা বলি, হালুয়া করছে কোন তারিখে আরবি? শাবান মাসের 15 তারিখ, তাই তো? মানুষকে এগুলো বোঝেও না। আমি শুধু বলি যে 2024 সালে মানুষকে এগুলো গবেষণাও করে না। একটা হিন্দু লোক যদি এটা শোনে তবুও হাসবে যে কত অন্যায় করছে। এই এই এই, হিন্দু লোক যদি শোনে তবুও জিভ কাটবে, হাসবে, লজ্জা করবে। কেমন? এইদিকে মজার ব্যাপারটা বলি। 15ই শাবানে খালা হালুয়া করেছে, নবীর দাঁত ভেঙেছে, তাই তো? শাবান মাসের পরের মাসটার নাম কি? রমজান, তাই তো? তাহলে শাবান মাসের 15 দিন আর রমজানের এক মাস হলো কতদিন? 1.5 মাস। এখনো পর্যন্ত আল্লাহ নবীর দাঁত ভাঙেনি। তারপরে শাওয়াল মাসের, মানে যে মাসে আমরা ঈদ পড়ি, এই মাসের 13 তারিখে দাঁত ভাঙছে ওহুদের মাঠে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তার মানে 2 দিন কম 2 মাস আগে খালা হালুয়া করেছে, নবীর দাঁত ভেঙেছে বলে আদৌ এখনো দাঁত ভাঙেনি। বুঝতে পেরেছেন? এখনো দাঁত ভাঙতে দেরি। তা আমি মমতাজুল ইসলাম নবীর দুশ্মন না তুমি নবীর দুশ্মন? দাঁত ভাঙেনি আগে থেকে হালুয়া করে বসে আছো। আমি মারা যাইনি, গ্রামের লোক এমনি খবর শুনে বাঁশ কুটি সব কেটে রেখে রেডি করে রেখেছে। এরকম একটা ব্যাপার, ব্যাপার নয় ব্যাপার। আগে জানো কোন তারিখে নবীর দাঁত ভেঙেছে? কে বলেছে এটা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত ভাঙার 2 মাস আগে তুমি হালুয়া করে বসে আছো, কেমন কথা? আল্লাহ, দাঁত ওই ভাঙছে, মানে ও চাইছে যাতে নবীর দাঁত ভাঙুক, আগে থেকে হালুয়া করে বসে আছে। কত বড় বদমাশ। আল্লাহ আল্লাহ। এইবার একটা কথা বলি, আমল করার আগে দুইটা জিনিস মাথায় নিয়ে আমল করতে হবে। কটা জিনিস? দুটা। এক, আমল করার আগে বেদাত বুঝতে হবে। বেদাত কাকে বলে? কি বললাম বুঝলেন? বেদাত কাকে বলে এটা বুঝতে হবে। এবার আপনাকে বেদাত বোঝাতে গিয়ে আমি একটা যুক্তি পেশ করছি, দেখুন এটা বুঝতে আপনার সুবিধা হবে। এক, আমি একজন কাপড়ের ফ্যাক্টরির মালিক, এই লোক আমার কাজ করে না, উনি আলেম মানুষ, ওনাকে দিয়ে বলবো না, এই ছেলেটাকে বলছি, এই ছেলেটা আমার কাজ করে। কি বললাম বুঝলেন? কাজ কি? আমাদের 24 পরগনা হাওড়া হুগলিতে মেয়েরা ওই কাঁথার উপরে সেলাই করে ফুলের ডিজাইন করে। আপনাদের এখানে করে? করে কম করে, আমাদের ওখানে বেশি। যাই হোক, এখানকার মেয়েরা বা মুর্শিদাবাদের মেয়েরা বিড়ি টিড়ি বাঁধে, আর আমাদের ওখানকার মেয়েরা কাম সেলাই করে, কাঁথা সেলাই করে। যাই হোক, তা আমি এই ছেলেটাকে বললাম যে তোকে 10টা কাপড় দিচ্ছি, চারিদিকে গোলাপ ফুলের ছবি এঁকে আনবি।
গোলাপ ফুল। আর তুই এঁকে সেলাই করে কমপ্লিট করে আনবি, তোকে প্রত্যেক কাপড় পিছু আমি 200 করে টাকা দেবো। ও কাপড়গুলো নিয়ে বাড়ি গেছে। বাড়ি গিয়ে দেখছে ঘোড়ার ডিম, গোলাপ ফুল না করে যদি টগর ফুল করে দিই তা দেখতে আরো ভালো লাগবে। ও টগর ফুল করে নিয়ে এসছে। আমি কাপড়টা খুলে দেখছি, কি ব্যাপার, গোলাপ ফুল বলেছিলাম, টগর ফুল দেখতে পাচ্ছি। তখন ও বলছে এইটা বেশি ভালো লাগছিল। আচ্ছা বলুন তো, ওর ভালো লাগায় টগর ফুল ও করেছে, ওর ভালো লাগাটা কি আমার মনে শান্তি পাবে? পাবে? পাবে না। দুই, ও যদি গোলাপ ফুলের জায়গায় টগর ফুল যদি করে আনে, তাহলে বলুন তো দেখি ও 200 টাকা করে পাবে না 200 টাকা ওকে জরিমানা দেওয়া লাগবে? কোনটা? জরিমানা দেওয়া লাগবে, তাই না? এইবার আল্লাহ তাআলা কি বলছেন দেখুন, আল্লাহ তাআলা বলছেন মামা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী যেটা দেয় সেটা গ্রহণ করো, আমার নবী যেটা নিষেধ করে সেটা থেকে দূরে থাকো। আপনাদেরকে একটা মজার কথা বলি, এর নাম বেদাত। বেদাত হচ্ছে সেটা ইসলামে নাই, হাদিসে নাই, কোরআনে নাই, নেকির উদ্দেশ্যে মানুষ করে, আমল মনে করে, তার নাম বেদাত। কি বললাম বুঝলেন? নেকির উদ্দেশ্যে করে, আমল মনে করে, তার নাম বেদাত। বেদাত কত ভয়ঙ্কর। কুল্লু বিদাতিন যালালা ওয়া কুল্লু যালালাতিন ফিন্নার। প্রত্যেকটা বেদাত ভ্রষ্ট, আর প্রত্যেক ভ্রষ্টতাকারী থাকার জায়গা ফি মধ্যে, নার মানে আগুন। প্রতিটা নতুন আবিষ্কৃত আমলকারীর জন্য থাকার জায়গা কোথায়? জাহান্নাম। বেদাতকারী থাকার জায়গা জাহান্নাম। আল্লাহ তাআলা বলছেন আমার নবী যেটা দেয় সেটা গ্রহণ করো, নবী যেটা নিষেধ করে তার থেকে দূরে থাকো। আপনাকে ছোট্ট ছোট্ট করে কয়েকটা কথা বলি। এক, পায়ের চামড়া লোহা যদি আপনি প্রতিদিন ব্যবহার করেন লোহা ক্ষয় হয়। মেয়েরা যে কলে পাথরের উপরে কলসি রেখে পানি ভর্তি করে, ওই পাথরও দেখবেন ক্ষয় হয়, হয় না? হয়। তা আপনি যে পা দিয়ে 24 ঘন্টা চলছেন আজকে 60 বছর, ওই পায়ের তলাটা ক্ষয়ে কোনোদিন রক্ত বার হয়ে গেল না? দিনের বেলাতে যতটা ক্ষয় হয় আমার আল্লাহ রাতের বেলা ততটা পূরণ করে দেন। আবার বান্দা দিনের বেলা চলাফেরা করবে, যতটা ক্ষয় হবে আবার রাতের বেলা তত কি পূরণ হয়ে যাবে। শুধু দেহর সিস্টেমটা দেখুন, বেদাত বোঝাতে গিয়ে আপনাকে বলছি। এক, এই যে চোখের এই বুরুটা, এইটা তো নিচের দিকে দিতে পারতেন, এটা উপরে দেওয়ার কারণ কি? কারণ হচ্ছে এই যে উপর থেকে ঘাম ঝরে আসবে কপাল দিক দিয়ে, ও এইটা ভেদ করে যাতে মনির ভিতরে প্রবেশ করতে না পারে, চোখটাকে গাঁট করা হয়েছে। কি বললাম বুঝলেন? হ্যাঁ, একটা বৈজ্ঞানিক তথ্য আপনাকে বলছি, শুনতে খারাপ লাগলেও ঘটনা সত্য। মেয়ে এবং ছেলেদের বুকের স্থানে কালো দাগ থাকে। কেন থাকে? ওটা একটা বর্ডার। মা যখন ঘেমে যায় ব্লাউজ পরে থাকার কারণে, মায়ের শরীরে যে ঘাম হয় তার বুকের স্থানের কালো দাগের বাইরে বাইরে ঘাম ঝরে পড়ে যায়, কালো দাগের ভিতরে ঢোকে না। কারণ কি? বাচ্চা দুধ পান করলে ঘামের ভিতরে থাকা জীবাণুই বাচ্চা আক্রান্ত হয়ে যেতে পারে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে আকৃতিতে যে গঠন দিয়ে তৈরি করেছেন, এগুলো তার লজিক। এবার আপনাকে একটা কথা বলি। আচ্ছা বলুন তো, হাতে যে চামড়াগুলো দিয়েছেন প্রত্যেকটায় দাগ আছে, চারটে করে আছে না নেই? আছে। কেন? আল্লাহ জানে বান্দা দুনিয়াতে যাওয়ার পরে তসবিহ করবে, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এটা একটা পদ্ধতি। কি বললাম বুঝলেন? আল্লাহ তো দাগ নাও দিতে পারতেন, দিলেন কেন? কেন? বান্দা আসবে এখান থেকে তসবিহ করবে। আল্লাহ পবিত্র কোরআনে কি বলছেন? কিয়ামতের দিন আঙুল কথা বলবে, হাত কথা বলবে, পা কথা বলবে, মুখ সেদিন বন্ধ থাকবে, চোখ সেদিন কথা বলবে, সারা অঙ্গ প্রত্যঙ্গ সেদিন কথা বলবে। তাহলে তসবিহ করার জন্য আল্লাহ এই সিস্টেম তৈরি করেছেন, তাই না? কিন্তু আমরা সুবিধার জন্য ওইটাকে আবার কেউ কেউ অটোমেটিক তসবিহ কিনে নাম করছি, কেউ কাঠের বিভিন্ন ডিজাইনের তসবিহ, কেউ আবার ওই আপনার লাইটিং তসবিহ ব্যবহার করছে, নিয়ে গুনছে। গুনছে কি গুনছে না? গুনছে। আমি শুধু জোর দিয়ে এইটা বলেছি, তসবিহ হাতে গুনতে হবে, এটাই সুন্নাত। কাঠ দিয়ে তসবিহ করা বেদাত, চলবে না। কারণ তসবিহ একটা আমল, আমলে কোনোদিন পরিবর্তন করা রাইট আপনার নাই, আমলে পরিবর্তন করার রাইট আপনার নাই। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কি বলেছেন? আল্লাহ বলছেন যে পবিত্র আল কোরআনে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আমি আজকে থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে ইসলামটাকে পরিপূর্ণ করে দিয়েছি, এর ভিতরে নতুন কিছু ঢোকানো যাবে না, কেটে বার করাও যাবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কাঠের তসবিহ ছিল না, প্লাস্টিকের তসবিহ ছিল না, এটা একটা আমল তসবিহ করা। তুমি কেন প্লাস্টিকের তসবিহ ঢোকাতে গেলে? কে তোমাকে ঢোকাতে বললো? এটা বেদাত।
আমি আপনাকে বলছি, বাজার থেকে 10 টাকা কেজি বেগুন কিনলে চারবার দেখতে হয় পোকা আছে কিনা। 500 টাকার নোট আপনার হাতে দিলে চারবার লাইটে দেখেন টাকাটা জাল কিনা। আপনি যে আমল করে জান্নাত যেতে চাইছেন সে আমলটা একবার দেখতে হবে না যে এই আমলটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন কিনা? দেখা লাগবে কি লাগবে না? লাগবে। আমি বলছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, আর ও বলছে বড় হুজুর বলেছে। বারবার বলছি আমি যে এই কথা বলেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও বলছে বলেছে বড় হুজুর। তা বড় হুজুরের চলবে না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চলবে? হ্যাঁ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চলবে। কিন্তু এইখানে একটা ব্যাপার হচ্ছে, এই আসলে ছোট থেকে যারা অন্যায় করে এসেছে, বড় হয়ে গেলে শাসন করলে আর ঠিক করা যায় না। ওই জন্য মুখে একটাই ভাষা, আমার বাপ দাদা 14 পুরুষ কি ভুল করে এসেছে? বলতে যাবে না, এটা বলবে আমার বাপ দাদা 14 পুরুষ কি ভুল করে এসেছে? তার মানে ছোটবেলাতে তবু ওকে ঠিক করা যেত, বড় হয়েছে ওকে আর ঠিক করা যাবে না। এদের অবস্থা কেমন জানেন? ছোট্ট করে একটা কথা বলি, বলবো? আমি একটা গল্প আপনাদেরকে বলি 1 মিনিটের জন্য, এতে একটা শিক্ষা রয়েছে। এদের অবস্থা কেমন? এক, বক্তব্য দিতে এসে আর কিছু খুঁজে পায় না। মমতাজুলের জন্মের ঠিক নেই, ইয়াসিনের জন্মের ঠিক নেই, বেরাদার রাহুল না সিস্টার রাহুল, ওদের কারুর জন্মের ঠিক নেই। এই শুধু বক্তব্য। বক্তব্য মোবাইলে শুনতে পান না? হ্যাঁ। আসলে এদের জ্বালা ধরেছে কেন জানেন? একটা জায়গায়। আর এদের অবস্থা পাগল হয়ে গেছে কেন জানেন? একটা মাত্র কারণে সব পাগল হয়ে ঘুরছে এখন। কারণ হচ্ছে এই, একটা মেথরওয়ালা সারাদিন পায়খানা পরিষ্কার করে রাস্তা দিয়ে আসার সময় একটা গাছের ছায়াতে বসে আছে। এটা আমি অনেক সব জায়গাতে বলি। এখন মেথরওয়ালা আছে, ঝাড়ু বালতি নিয়ে বসে আছে গাছের তলায়, অনেক কষ্ট হয়েছে তো, চৈত্র মাসের রোদ্দুরের দিন। এখন একটা আতরওয়ালা ফেরি করছিল আতর নিয়ে, সেও গিয়ে এখন মেথরের পাশে গিয়ে বসেছে, বুঝলেন? এখন আতরওয়ালা তো এরকম করতেছিল, কি ব্যাপার বন্ধ বার হচ্ছে। ও তখন জিজ্ঞাসা করছে, ভাই তুমি কি করো? বলছে আমি লজ্জার কথা বলবেন না, আমি পায়খানা পরিষ্কার করি, মেথর। আচ্ছা আচ্ছা ভাই তুমি কিছু মনে করো না, তোমার গা দিয়ে গন্ধ বার হচ্ছে। বলছে ভাই আপনি তো বসলেন আমার পাশে, আমি তো আপনাকে বলিনি। বলছে না আর তো গাছতলা পাচ্ছি না, ছায়াতে বসবো ওই জন্য বসেছি। তা ঠিক আছে, দুজনাই যখন কাজ করি খাই, আর দুজনে যখন পাশাপাশি বসতে হয়েছে ছায়া বলে, তা ঠিক আছে আমি একটু জান্নাতুল ফেরদাউস আপনার গায়ে মেরে দিই। বাক্স থেকে আতরওয়ালা একটা জান্নাতুল ফেরদাউস বার করে ওই ম্যাথরওয়ালার গায়ে দিয়ে দিয়েছে। ম্যাথরওয়ালার গায়ে দেওয়ার পরে ছটপট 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 করতে করতে অজ্ঞান হয়ে পড়ে গেছে। আতরওয়ালা তো খুব টেনশনে পড়ে গেছে, কি ব্যাপার, তো মহা মুশকিল।
মহা মুশকিল। লোকটা এতক্ষণ ছিল বলে, এখন আতর দেওয়ার পরে কেন ছটফট করে, কি ব্যাপার? ও তখন ওকে তুলে টোটো গাড়ি করে মালদার হাসপাতালে নিয়ে গেছে। ভয় করছে যে আমার দোষ হয়ে যাবে কিনা। ডাক্তারবাবু দেখে বলছে কি হয়েছে? বলছে তেমন কিছু হয়নি ডাক্তারবাবু, একজন ম্যাথর, আমি একটা আতরওয়ালা, পাশাপাশি দুজন বসেছিলাম, তা ওর গায়ে দিয়ে গন্ধ বার হচ্ছিল বলে আমি জান্নাতুল ফেরদাউস মেরে দিয়েছি একটু, এই লোকটা অজ্ঞান হয়ে গেছে। বলছে আচ্ছা তাই। নিয়ে ডাক্তার তো জ্ঞানী মানুষ, ও তখন বলছে এক কাজ করো ভাই, এর কোনো ওষুধে কাজ হবে না, হাসপাতালের পিছনে পুরাতন পায়খানা ঘর আছে দেখো, ওখান থেকে একটু মাল হাতে করে হোক আর কিছু করে তুলে এনে ওর নাকে ঘষে দেয়। নিয়ে ও গিয়ে পায়খানা ঘর থেকে একটু মাল তুলে এনে টাটকা মাল ওর নাকে ঘষে দিয়েছে, পুরো ভালো, পুরো একদম চাঙ্গা। তখন মেথর, তখন আতরওয়ালা বলছে ডাক্তারবাবু এটা আপনি কি করে বুঝলেন, কি করে বুঝলেন? তখন বলছে আরে পাগল, ও ছোট থেকে মানুষের পায়খানা সেন্ট গন্ধ শুকে শুকে ওর আজকে 60 বছর বয়স, আর তুই যদি হঠাৎ করে বাবা ওকে জান্নাতুল ফেরদাউস মারিস, ও সহ্য করতে পারে? হ্যাঁ? সারা জীবন বেদাত করে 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 মাথা দমদম এয়ারপোর্টের মতো হয়ে গেছে। এখন যদি ওকে আপনি একটা সহিহ হাদিস বলেন, ও আর সহ্য করতে পারবে? পারবে? সারা জীবন তাবিজ দিয়ে দিয়ে হারাম ইনকাম করে এসেছে, এখন আমি মমতাজুল ইসলাম বলছি তাবিজ হারাম, তাবিজ শিরক, তাবিজ দিলে তার পিছনে সালাত নামাজ পর্যন্ত হবে না। এই কথা কি আর হঠাৎ করে সহ্য করতে পারে? এ তো জান্নাতুল ফেরদাউস, ও তো ম্যাথর। সারা জীবন হারাম কাজ করে করে, সারা জীবন বেদাত করে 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 চুল পেকে গেছে। এখন যদি ওকে সহিহ হাদিস বলি ও আর মানবে? বলুন মানবে? কখনো মানতে পারে না, অসম্ভব ব্যাপার, ওর পক্ষে মানা সম্ভব নয়। শুনুন, একটা কথা আপনাকে বলে রাখছি, বেদাত যারা করে তারা কত ভয়ঙ্কর। সারা পৃথিবীতে যত পাপ আছে, সারা পৃথিবীতে, কি বললাম বুঝলেন? আপনি কারোর জমি জোর করে দখল করে নেন, শয়তান হাসবে না একবার, কারণ ওকে আপনি খুশি খুশি করতে পারেন। আল্লাহ ক্ষমা করতে পারে কি পারে না? পারে। হ্যাঁ? কাউকে কোনো অন্যায় ব্যভিচারে লিপ্ত হয়েছেন, শয়তান খুশি হবে না। শয়তান জানে ও মসজিদে গিয়ে খুশি ফজরের পরে কান্নাকাটা করবে, আল্লাহ ক্ষমা করে দিবে। ক্ষমা করে কি করে না? করে। শয়তান একটা কাজ করলে খুশি হয়, তার নাম বেদাত। বেদাত করলে সাংঘাতিক খুশি। যদি বলছেন কেন? শয়তান জানে পৃথিবীতে একটা কাজ করলে মানুষ কোনোদিন ক্ষমা চায় না, মানুষ করে নেকির উদ্দেশ্যে, নেকি মনে করে, এই জন্য শয়তান খুব খুশি হয়। কি বললাম বুঝলেন না? হাদিসে নাই, কোরআনে নাই, এরকম একটা আপনি আমল করুন, এর নাম কি? বেদাত। শয়তান জানে ও তো এটা ভেবেই করছে যেটা করলে নেকি হবে।
ওই জন্য বেদাতিকে দেখে শয়তান যত খুশি হয়, আর অন্য কাউকে দেখে এত খুশি শয়তান হয় না।